মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। নাম শুনে ভাববেন না এটা কোনো মুসলমান আলেমের লেখা, এটা খ্রিস্টানদের লেখা বই। আমার কথা বুঝে থাকলে বলুন, কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ বইটা কোনো মুসলমান আলেমের লেখা না বাংলাদেশি খ্রিস্টানদের লেখা? খ্রিস্টানদের লেখা। এই বইয়ে যতগুলি বাজে কথা লেখেছে এর মধ্যে দু চারটা বাজে কথা আপনাদের শুনে। সর্বপ্রথম বাজে কথাটা লিখেছে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। খ্রিস্টানদের বইয়ের রেফারেন্স বুঝে থাকলে বলুন, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে পাপিষ্ঠ সাব্যস্ত করা, এরা মুসলমানের মতবাদ না খ্রিস্টানদের মতবাদ? তাহলে মুসলমানদের মধ্যে যারা এই যুক্তি দিয়া তাকে আর আদমকে গুনাহগার বলে তাকে, কোনো সন্দেহ নাই এদের মস্তকটা খ্রিস্টানেরা ধুলাই করে ফেলেছে। এদের মস্তক কার দ্বারা ধুলাইকৃত? খ্রিস্টানদের দ্বারা ধুলাইকৃত মস্তক। এইরকম ধুলাইকৃত মস্তিষ্ক সম্পন্ন অপব্যাখ্যাকারীদের বর্তমান বিশ্বে একজন অপব্যাখ্যাকারী নামধারী মুসলমানের নাম সাদ সাহেব। সাদ সাহেব বলে, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। আমি যতক্ষণ কথা বলেছি আপনারা যারা শুনেছেন বুঝেছেন, বলুন এই কথাগুলি সাদ সাহেব কোন মুসলমানের মস্তিষ্ক প্রসূত কথা বলে না খ্রিস্টানি মতবাদের কথা মুসলমান সমাজে প্রচার করে? খ্রিস্টানি মতবাদের কথা মুসলমান সমাজে প্রচার করে। পরিষ্কার হয়ে গেল এই লোকটা ইহুদি খ্রিস্টানের দালাল। দীর্ঘদিন আমি কথা বলেছি, যেদিন দেখেছি সে নবীগণকে গুনাহগার বলে সেদিন থেকে আমি বলেছি সে খ্রিস্টানের দালাল। কিন্তু বেশি লোকে আমার কথাটা সহজে মানতে রাজি ছিল না। বর্তমান বাংলাদেশের গোয়েন্দা বিভাগের তদন্তে ধরা পড়েছে সাদ সাহেব ইসরায়েলের দালাল।
ইসরাইল হলো ইহুদি। এই ইহুদি এবং খ্রিস্টান দুই জাতির দুইটা জঘন্যতম কুস্বভাব আছে। খ্রিস্টানদের কুস্বভাব হলো নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা, আর ইহুদিদের কুস্বভাব হলো যারা সঠিক পথে ধর্ম পালন করে এদেরকে হত্যা করে ফেলা। উভয়টা স্বভাব সাদের অনুসারী সাদিয়ানিদের মধ্যে বিদ্যমান। এরা একদিকে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, অপরদিকে যারা গুনাহগার মানে না এরা এদেরকে টঙ্গীর ময়দানে হত্যা করে। সুতরাং সাদপন্থী অনুসারীদের মধ্যে দুই বেদিন জাতির দুইটা জঘন্যতম কুস্বভাব বিদ্যমান। একটা কুস্বভাব হলো নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা, আর একটা কুস্বভাব হলো এই ভ্রান্ত মতবাদ যে মুসলমান মানে না তাকে হত্যা করে ফেলা। খ্রিস্টানরা সেই বইয়ে আরো লিখেছে, প্রথমে লিখেছে প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ, জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার পাপ, তাই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্ম হয়েছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীর পাপ? বইয়ে লেখে পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ছিল অন্য নবীদের পাপ। বলুন আপনারা, কেউ কি নিজের ইচ্ছায় জন্ম হয় না আল্লাহর ইচ্ছায়? তাহলে জন্ম হওয়াটা যদি পাপ হয়, এ পাপে বান্দা পাপী হয় না স্বয়ং আল্লাহকেই পাপী সাব্যস্ত করা হয়? চিন্তা করে দেখেন ধর্মের নামে কত বড় গাঁজাকুরি কথা এই খ্রিস্টানেরা পালন করে থাকে। তারপরে তৃতীয় যে কথাটা খ্রিস্টানেরা সেই বইয়ে লিখেছে সেটা হলো, শেষ পর্যন্ত আল্লাহ সিদ্ধান্ত দিলেন একজন বেগুনাহ নবী জন্ম দিবেন। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইলেই যেহেতু পাপিষ্ঠ হয়, তাই আল্লাহ একজন নবীকে পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়া নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। একমাত্র নবী ঈসা আলাইহিস সালাম পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না হয়ে সরাসরি আল্লাহর ঔরসে জন্ম হওয়ার কারণে এই একজন নবী আছেন বেগুনাহ। আজ পর্যন্ত সাদ সাহেবকেও ঈসা আলাইহিস সালামকে গুনাহগার বলতে শোনা যায়নি। কার দালাল?